সত্য সংবাদ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বারাণসী ও রায়বেরেলি দুটি হেভিওয়েট লোকসভা, কারণ বারাণসীর প্রার্থী ছিলেন নরেন্দ্র মোদি এবং রায়বেরেলির প্রার্থী ছিলেন রাহুল গান্ধী। তো চলুন দেখে আসি এই দুই হেভিওয়েট লোকসভা কেন্দ্রের 2024 সালে ভোটের ফলাফল। বারাণসী লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী ছিলেন ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, কংগ্রেসের প্রার্থী ছিলেন অজয় রায়, বিএসপি থেকে দাঁড়িয়েছিলেন আতাহার জামাল। বারাণসী লোকসভার 5টি বিধানসভা কেন্দ্র: 1 রোহানিয়া, 2 বারাণসী উত্তর, 3 বারাণসী দক্ষিণ, 4 বারাণসী ক্যান্টনমেন্ট, 5 সেবাপুরী। চলুন দেখে আসি এই লোকসভা কেন্দ্রের ফলাফল। 1 bjp, এখানে ভোটে দাঁড়িয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, তিনি ভোট পেয়েছেন 6,12,770টি, মোট 54.24%। কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন অজয় রায়, 4,60,457টি, মোট ভোটের 40.74%। বিএসপি থেকে দাঁড়িয়েছিলেন আতাহার জামাল, ভোট পেয়েছেন 33,766টি, মোট ভোটের 2.99%। নোটায় ভোট পড়েছে 8,938টি, মোট ভোটের 1.53%। এই বারাণসী লোকসভা কেন্দ্র থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি 1,53,515 ভোটে জয়ী হয়েছেন। রায়বেরেলি লোকসভা কেন্দ্র। রায়বেরেলি লোকসভা কেন্দ্রের প্রার্থীগণ: এখানে কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, bjp থেকে দাঁড়িয়েছিলেন দীনেশ প্রতাপ সিং, বিএসপি থেকে দাঁড়িয়েছিলেন ঠাকুর প্রসাদ যাদব। লোকসভা ভোটে প্রাপ্ত ভোটের সংখ্যা: কংগ্রেস থেকে রাহুল গান্ধী পেয়েছেন 6,87,649টি ভোট, মোট ভোটের 66.17%। bjp র দীনেশ প্রতাপ সিং পেয়েছেন 2,97,619টি ভোট, মোট ভোটের 28.64%। বিএসপির ঠাকুর প্রসাদ যাদব পেয়েছেন 21,624টি ভোট, মোট ভোটের 2.08%। নোটায় ভোট পড়েছে 7,872টি, মোট ভোটের 0.25%। রায়বেরেলি লোকসভা কেন্দ্র থেকে রাহুল গান্ধী 3,90,030 ভোটে জয়ী হয়েছেন।